তারাবি সম্পর্কে কেউ কেউ বলেন এই নামাজ ৮ রাকাত ২০ রাকাত, তারাবি কোনো প্রমাণ নেই। জানতে চাই তাদের দাবির সত্যতা কতটুকু। দোনো পক্ষ ঠিক আছে, তবে ২০-এর ভিতরে ৮ আছে, ৮-এর ভিতরে ২০ নাই, এই জন্য সিভিলে ২০ মারিস। আর যারা যে সমস্ত বাইরে ৮ পড়ে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, পড়ুক। এটা হলো, এটা কোনো একতলাফের জায়গায় ন। আমরা ২০ পড়ি, ৮ যারা পড়ে I love you, মসজিদে কোবাকুবি লাগাইও না, আমিন কও। প্রিয় হুজুর, সামনে রমজান মাস, এ মাসের পরিপূর্ণ বরকত রহমত ফজিলত কিভাবে হাসিল করা যাবে সে ব্যাপারে জানতে চাই, একটু বলেন হুজুর। এই মাসে বেশি বেশি কোরআনের দার্স করবেন, একামতের দিনের কর্মীদের সাথে মিলেমিশে চলে কোরআনের আন্দোলন বেগবান করবেন, কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন, গবেষণা করবেন, কোরআন একটা আয়াত বোঝেন না অন্তত, এটাই হলো বেশি ফজিলত। পড়ি আমিন। মাহফিলের মাঠে যদি জান্নাতের বাগান হয় তবে বক্তাকে কেন চুক্তি করে আনতে হয়? বক্তা কেন জান্নাতের বাগানের টাকা ছাড়া আসতে চায় না? হ্যাঁ, জান্নাতের বাগান তো আমাদের কারণে হবে। তো ক্লাসে যদি শিক্ষক না আসে ক্লাস জমবে? হ্যাঁ, তাহলে আমাদেরকে চুক্তি করিয়ে আনবি। ওয়াজ তো চুক্তি হয় না, সময়টা আনা চুক্তি হয়, ঠিক আছে না? এত বড় জান্নাত পাই যাবি, কয় টাকা দেশের আমার ঘরে? আমরা যদি ডাক্তার হইতাম, ব্রেন অপারেশন করি তো নিতাম ৬০ লাখ টাকা, সুপ্রিম কোর্টের উকিল হইলে কত নিতাম? আর কত সুন্দর সুন্দর গাড়ি তোরা চালাস, আঙ্গো সেই প্লাস্টিকের গাড়ি প্রিমিও আঙ্গরে গাড়ি দিতে, তারপরে বাড়ি টাড়ি দিতে, কিচ্ছু লাগতো না। আমি ওয়াজ ফ্রি করি আর হলাম ইয়ে করে জিয়ানো হরানোর দরকার, তোরা যেরকম আল্লাহর হস্তে দিতে চাস, আইও তো ইচ্ছা শখ আছে দিবার লাই, আঙ্গ চুক্তির দরকার নাই, ঠিক আছে নি? তে আগুন আগে না লইলে আনোয়ার লাজিম ভাই ওরা ছাত্ররা সব চলে যায়। এই সমস্ত সিটিং ছাত্র থেকে প্রাইভেটের বেতন আগে নেওয়া জায়েজ। লাকসাম না অপয়জন আছে কলেজে পড়তে, আমাদের সাইদ স্যার ছিল ইংরেজি স্যার, ডিগ্রিতে পড়ছি আর তো স্যার রফিক আগে 200 টাকা করে জমা দাও। কি রে অন পড়লাম না 200 টাকা করে জমা। স্যারে মাসে 4টা ক্লাস, ঢাকা থেকে আসে তো অনেক ভালো আমাদের স্যার ছিলেন, আল্লাহ স্যার যেখানে আছেন তাকে সুখে রাখেন। ওই হলান 20 দিন হরি আইয়ে না, এ শুনেন এবড়া তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করস। হোলান 14 গ্রামে এক ওয়াজ করছি, 50,000 লোক এসে হাদিয়া দিবের সময় কই এই কিছুদিন আগে আমরা তো আপনাকে দাওয়াত দেই নাই, তাহলে আমরা কেমনে আছি? ডায়েরিতে আপনার নাম 10,000 টাকা আপনি বিকাশে দিয়েছেন, এই যে আপনার নম্বর, এটা কার? আমার। কোন আমরা আপনার দাওয়াত দিই না। হে দিন তুই ধরে টিয়া অগ্রিম। তোরা নষ্ট হয়ে যাচ্ছেন না ছাত্ররা, এটা জান্নাতের বাগান আমাদের কারণে, কথা ঠিক কিনা? তাহলে জান্নাতের মালিকে চুক্তি করে আনা জায়েজ। নবীজি তার গভর্নরদেরকে বাড়ি গাড়ি দিছে, সওয়ারি দিছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রীয়ভাবে অ্যাডভাইজার কমিটি বসি কোন আমরা কাপড় দোয়ানদারি করতে গেলে মুন্সিনাট রাষ্ট্র চালাইব কে, আমরা কিছু বাধা নেন তো তাইলে আর প্রজেক্টে কাজ চলে, আমি তাদের লগে ইয়া করতাম, এ কি কয় যে রাজযোগালি দিতাম, এক টাকার খরচ আনন্দ লাগে 200 টাকা দি, 17,000 টাকা দিয়ে আর লোক রাখছি আর বাজার খরচ করে দিবার লাই, 800 টাকার পলিথিন তেজ আইলে আনন্দ লাগে 2200 টাকা দি, আর আই যাইলে হিয়ানো কত হয় 800 টাকা। ওমা কিন্তু তাই তো তোকর লাই সময় ইয়ার নষ্ট করি এর আদার আল্লাহ বেশি বেশি চুক্তি করে আফসারি ভাই আসুক, আমিন আমিনও কইছো তার হিত্তি হিত্তি ন। আজ যদি আমি 8:50 মজিব আনোয়ার লাজিম বাড়ি কইতাম ভাইয়া আমি একটু ব্যস্ত আছি আজকে আসবো না, তো দেখতে স্টক করি মরত, শুধু তার প্রোগ্রামটা টেয়াটা অগ্রিম লইন, সম্মানী মানুষ তো, তারেও সাইজ করে দিতাম, আগে মাল হান্দা করাও, কিতে দিছ তুই কটিয়া দিছ, এটা সুপ্রিম কোর্টের উকিল হইল তোর আল্লাহ দিলে ডেলি 30 লাখ টাকা কামাইতাম, কোনো অসুবিধা ছিল না। এটা আমি বৈধ দে, আমি মামলা প্রিজাইড করবো, দে বেটা মাল দে বেটা, ওরে কথা কয় না। পুরো সিজন মাহফিল করে 30 লাখ টাকা আছে আঙ্গ গাড়ির ডে মারিস, এবার বেশি কিনি কিতে আইসি চা, আর ট্যাক্সের ফাইল তো রেডি করাই আছে, কটিয়া কামাইছি কনে কটিয়া থুইছি, এটি তো সরকারের কাছে স্পষ্ট। আল্লাহ তো করে হেদায়েত করক।